আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কয়েকদিন আগে আমি একটি পোস্ট করেছিলাম মাদানী কায়দা এবং নুরানি কায়দা প্রসঙ্গে, অর্থাৎ মাদানী কায়দা এবং নুরানি কায়দার মধ্যে তুলনামূলক কোন কায়দাটি একজন নবীন শিক্ষার্থী অথবা হচ্ছে একটি বাচ্চার জন্য সহজ বা হচ্ছে দ্রুত শেষ করে কোরআন নিতে পারে এবং হচ্ছে পাঠ বা লেসন সাজানোটা সুন্দর। তো ওখানে এই যে যেটা বলেছিলাম মাদানী কায়দার লেসন সাজানো বা পাঠ পরিকল্পনাটা সুন্দর আর কি, অর্থাৎ একটা বাচ্চার জন্য বা একজন নবীন শিক্ষার্থীর জন্য যেই পাঠের পরে যেই পাঠটা প্রয়োজন অথবা উপযোগী সে সহজে বুঝতে পারবে, কানেক্ট করতে পারবে। তো ওভাবেই মাদানী কায়দাতে আনা হয়েছে। যেমন আমি আপনাদেরকে আজকে একটি পাঠ, প্রথম পাঠটি, হ্যাঁ, এটা হচ্ছে মাদানী কায়দার যেটা হচ্ছে প্রথম পাঠ, যেটা স্বাভাবিকত হরুফুল হিজাইয়া আরবি বর্ণমালা। তো এই পাঠের পরেই মাদানী কায়দায় যেই পাঠটি আনা হয়েছে, এই যে এখানে দেখেন, এই যে এই পাঠটি আনা হয়েছে, এটা হচ্ছে হরুফের ডিফারেন্ট কিছু শেপস। কারণ হচ্ছে আমরা যেই শেপটা এখানে পড়েছি প্রত্যেকটা হরুফের আলিফ বা তা থা, এই শেপে তো কোরআনে আর আসবে না, এই শেপটা একটু কাটছাড় কাটছাট হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে এই যে প্রত্যেকটা হরুফের ডিফারেন্ট কিছু শেপস যেটা আলাদা আলাদা। তো এটা বাচ্চাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ হচ্ছে বাচ্চারা যখন এরপরে বা একজন নবীন শিক্ষার্থী যখন এরপরে সে ওয়ার্ড মেকিংয়ে যাবে, তখন তার এই শেপগুলা জানা প্রয়োজন হবে, এই শেপগুলোর সাথে তার পরিচিত পরিচিতি থাকা দরকার। তো সেই হিসেবে লেখক এখানে এই শেপগুলো নিয়ে এসেছেন এবং এটা উপযোগীও, কারণ হচ্ছে সে যেহেতু এই যে এই শেপগুলোর সাথে সে পরিচিত, তো ওর জন্য সহজেই ও বুঝতে কষ্ট হয় না যে এটা হচ্ছে এই যে বা তা থারি ডিফারেন্ট শেপ বা হচ্ছে জিম হা খারি আরও কিছু ডিফারেন্ট শেপস, এটা বুঝতে পারে, সে সহজেই বুঝতে পারে। তো এই যে প্রত্যেকটা হরফেরই তো এই পাঠটা অত্যন্ত প্রয়োজন এবং যদি উপযোগীও। তো এটা হচ্ছে মাদানী কায়দার। আমরা যদি এরপরে নুরানি কায়দাতে যাই, এই যে নুরানি কায়দার প্রথম পাঠটা যদি দেখাই, এই যে আলিফ বা বা আরবি বর্ণমালার পাঠ। তো এই পাঠের পরে ওরকম একটি পাঠ আসলেই প্রয়োজন ছিল যে এই প্রত্যেকটা হরফের ডিফারেন্ট শেপসগুলা একজন নবীন শিক্ষার্থী জানবে, চিনবে। এরপরে সে যখন ওয়ার্ড মেকিংয়ের দিকে যাবে বা ছোট ছোট ওয়ার্ড বানাবে কয়েকটা হরফ দিয়ে, তখন তার জন্য শেপগুলা চেনাটা কঠিন হবে না। তো এখানে যেটা করা হয়েছে, এই যে অর্থাৎ হরুফুল হিজাইল মোরাক্কাবা, অর্থাৎ যুক্তাক্ষর যেটা আমরা বাংলায় বলি, যুক্তাক্ষর নিয়ে আসা হয়েছে। এছাড়া যদিও বা এখান থেকেও আমরা শেপগুলা বুঝে নিতে পারি, কথা হচ্ছে কিন্তু এটা তো একটু কঠিন আর কি বাচ্চাদের জন্য, কারণ এটা এখান থেকে বেছে নেওয়া, বুঝে নেওয়া, কারণ ও তো এই শেপগুলোর সাথে সে পরিচিত না। হ্যাঁ, তো সেজন্য এটা একটু বাচ্চাদের জন্য কঠিন হয়ে যায়। হ্যাঁ, এই যে, এবং আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি, একজন নবীন শিক্ষার্থী বা বিশেষ করে বাচ্চাদের জন্য যে এই পেজ, এই যে এখানে তিনটা প্রায় আড়াই পেজ এই পার্টটা, এই পেজগুলো পড়তেই মানে কয়েক মাস লেগে যায় আর কি, দুই তিন মাস চার পাঁচ মাস প্রায়। যদি একটু মেধা ভালো হয় দেখা যায় যে এক দুই মাসে শেষ করে ফেলতে পারবে, এক মাস লাগে, কিন্তু বেশিরভাগ নর্মালি দুই তিন মাস সময় নিয়ে ফেলে এই পেজ। কারণ হচ্ছে ও যে বুঝতে পারে না, মাত্র হচ্ছে আলিফ বা পড়ে আসছে, ওর জন্য এগুলো কঠিন হয়ে যায়। বিপরীতে আমি মাদানী কায়দা পড়িয়ে যেটা দেখলাম আমার স্টুডেন্টদেরকে, যে ওরা এইটা এই পার্টটা খুব সহজেই পড়ে ফেলতে পারে, কারণ ও যে ও যেহেতু পাশেই এই এই শেপগুলোর সাথে ও পরিচিত, এগুলো সে আগের পার্টে পড়ে এসেছে, তো ওর জন্য বুঝতে কষ্ট হয় না যে এটা যার আর তিনটা শেপ ভিন্ন কতগুলো শেপ, বা যে সদ দত সিন শিন প্রত্যেকটার আলাদা আলাদা শেপ বা ভিন্ন শেপ, এটা তার জন্য বুঝতে কষ্ট হয় না। হ্যাঁ, এবং সে সহজে বুঝতে পারে যে এখানে প্রত্যেকটা হরফের শব্দের শুরুতে বা শব্দের মাঝখানে শব্দের শেষে কোন শেপগুলো আসবে, এটা এখানে নিয়ে আসা হয়েছে। তো এটাই বলছিলাম, মাদানী কায়দার পাঠ সাজানোটা সুন্দর এবং হচ্ছে আবার বাচ্চাদের জন্য বা একজন নবীন শিক্ষার্থীর জন্য ইজি এবং হচ্ছে উপযোগী, হ্যাঁ, সব কিছু, এবং তাদের জন্য প্রয়োজনীয় পাঠগুলো নিয়ে আসা হয়েছে, অতিরিক্ত কোনো পাঠ আনা হয় নাই। তো ওই দিক থেকে এই যে কয়েকটা পয়েন্টে বলেছিলাম, মাদানী কায়দা দিয়ে আপনারা যারা কোরআন শিখতে চান, যদি কোরআন শিখেন ইনশাল্লাহ ভালো দ্রুত কোরআন নিতে পারবেন এবং সহজ হবে আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিকার এবং বোঝার তৌফিক দান করুন।